মেলা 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 যেতে কে না পছন্দ করে। এই যে ছেলে মেয়ের মানে চাপে চলে এলাম মেলাতে। কি বলো বন্ধুরা, মেলা কার ভালো লাগে না? ছেলে মেয়ের টিউশন অফ ছিল, তাই চলে এলাম মেলাতে। ওর বন্ধু, মেয়ের বান্ধবী, তাদের সাথে এসেই ছেলের তো খিদে পেয়ে গেছে। ওই যে ছেলের বন্ধু কাম ভাই, ওরও খিদে পেয়েছে, এদেরকে প্রথমেই চাট খাইয়ে দিলাম। দিয়ে এই যে মকটেল এসছে, মা মকটেল খাবো, ছেলের বায়না, আমি না খেতে হবে না। দিয়ে আমরাও চাট খেয়ে নিলাম প্রথমেই, আমি খেয়ে নিয়ে একটু পরে ভিড় হয়ে যাবে। তারপর দেখো কত সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখো, দারুণ কালেকশন ছিল কিন্তু। ওটাই দেখছিলাম আর কি, কি সুন্দর সুন্দর মানে হাতের কাজ, হস্তশিল্প যে এত সুন্দর হতে পারে সত্যি। মেলা না গেলে মানে মেলাতেই আমরা এইসব মানে জিনিস দেখতে পাই বেশি। দিয়ে মেয়ের বান্ধবীরা সেলফি তুলে নিল, ছবি তুলে নিল, আমিও ছেলেকে নিয়ে তুলে নিলাম সেলফি। দিয়ে ঘোরাঘুরি করতে করতে এখানে নয় ওখানে, ওখানে নয় এখানে, সব একসাথে গিয়েছিলাম আর কি। মেয়ের টিউশন অফ ছিল। এই যে ফুলের কি সুন্দর জিনিসগুলো দেখো। দিয়ে এই যে কাপ, মেলা গেলে কাপ না নিলে হয়, তো এই কাপগুলো দেখছিলাম কি সুন্দর ফিনিশিং, কাপগুলো দারুণ ছিল, তাই দুটো নিয়ে নিলাম, ভালো লাগলো। মানে যাই বলো তাই বলো, মেয়ে মানুষের মানে যেখানে যাও এটা নেবো সেটা নেবো, কি বলো বন্ধুরা, তোমাদের হয় কি না বলবে। দিয়ে পাপোশগুলো ছিঁড়ে গেছিলো আর কি, তাই ভাবলাম যে দুটো নিয়ে নিই, তাই দেখছিলাম, তার মধ্যে এই লালটা নিলাম। দিয়ে মেয়েরা দেখছে, মেয়ে বান্ধবীরা কানের এটা নয় ওটা, এটাই দেখছে। দিয়ে মেয়ের বান্ধবীর মায়ের সাথে আমিও সেলফি তুলে নিলাম একটা। দিয়ে কানে নেবো, মেয়ের যে কত যে কানের, ওর কানেরই হয় না, মা আমি কানের নেবো, দিয়ে ও নিল। দিয়ে এখানে ফুলের কি সুন্দর মানে শোপিসগুলো দেখো তোমরা, দারুণ মানে, তাই আমি ক্যামেরা বন্দি একটু করে নিলাম। দিয়ে ওই আর কি ছেলে মানে মেয়ে, মা এটা আমাকে কিনে দাও, এটা কিনে দাও। মেলা গেলে ওদের শুধু ওই বায়না, এটা কিনে দাও, ওটা কিনে দাও, এটাতে চাপবো ওটাতে চাপবো। দিয়ে শেষ পর্যন্ত ওরা চলে এলো এখানে ড্রাগন ট্রেনে, এটাতে কিন্তু চাপাতেই হবে। দিয়ে শেষমেশ আমরা রাজি হয়ে গেলাম আর কি, চাপ ওটাই চাপ। দিয়ে চারজন মানে মেয়ের বান্ধবী, ছেলের বন্ধু কাম ভাই, দিয়ে চারজনে ওরা চেপে নিল। ওদের খুব মজা, ওদের ভালো লাগে আর কি, যা এনজয় কর আর কি। দিয়ে আমরা এখানে দাঁড়িয়ে ভাবলাম যে এই যে ছেলেটাকে নিয়ে গেল না, ওর মাও কাঁদছে যে মা আমিও চাপবো। ওর মা বাবা বলছে না তুই ছোটো এখন চাপতে পারবি না, তোর ভয় লাগবে, তাই ও সিঁড়িতে ধরে কাঁদছে আর কি। দিয়ে ছেলে মেয়ে বন্ধু বান্ধবরা যে চলে গেল, এখানে বসে গেছে। ফুল না হলে তো আবার ড্রাগন ট্রেনটা ছাড়বে না। দিয়ে এই যে তার মধ্যে ওরা একটু ছবি তুলে নিল। এই যে ছোটোবেলায় কে কে চেপেছো বলো? আমার তো খুব ভালো লাগতো, কিন্তু এখন আর চাপি না, আর ভালো লাগে না। মানে ভালো লাগে না কি আর ভয় করে আর কি। আগে চাপতাম। এই যে ব্রেক ডান্স, বাপ রে বাপ, যা সবাই মানে চাপছে আর কি। আমার তো এখন দেখলে মাথা ঘুরায়। দিয়ে মেয়েরা বলছে, মা ছবি তুলে দাও, এখানে দাঁড়িয়েছি এই পোজে। দিয়ে চলে এলাম পাঁশকুড়ার চপ খেতে। কে কার কার ভালো লাগে বলো পাঁশকুড়ার চপ বন্ধুরা? এই যে চিকেন পাঁশকুড়ার চপ, কত রকমের চপ থাকে জানি না, মোচার চপ, মানে এগ চপ, এবারে এটা হচ্ছে তন্দুরি চা। এটা চা মানে দারুণ লাগে খেতে। দিয়ে আইসক্রিম খেয়ে আমরা সবাই বাড়ির দিকে রওনা হলাম। কেমন লাগলো ভিডিওটা জানাও বন্ধুরা। টাটা।